আজ 12ই ফেব্রুয়ারি 2024 এবং আজ হচ্ছে সোমবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। বেশ খানিকটা বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে আগামী 2-3 দিন এবং সেটা মূলত আমাদের দক্ষিণবঙ্গ এবং আংশিক বাংলাদেশের কিছু জায়গায় দেখা যাচ্ছে। সেই বৃষ্টি প্রবেশ করবে ঝাড়গ্রাম থেকে। আমাদের দক্ষিণবঙ্গ বলতে মূলত আমরা মালদা, বীরভূম, মুর্শিদাবাদের দিকে এবং দক্ষিণ দিনাজপুরের দিকে দেখতে পাচ্ছি। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনায় আসবো। তবে এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে আমাদের মধ্য ভারত থেকে শুরু করে দক্ষিণ ভারত এবং আমাদের পূর্ব ভারত পরিষ্কার, বাংলাদেশ পরিষ্কার। তবে খানিকটা মেঘ কিন্তু দেখতে পাচ্ছি রাজস্থান, এদিকে পাঞ্জাব এবং জম্মু কাশ্মীরের দিকে। আমরা ভিজিবিলিটি দেখব আজকের কুয়াশার কীরকম ব্যাপার আছে বা আমাদের দুই বাংলায় কীরকম কুয়াশা দেখা যাচ্ছে, তাছাড়া ভারত জুড়ে কীরকম কুয়াশা রয়েছে। তো বলে রাখি, এই মুহূর্তে পুরো ভারতে কোথাও কুয়াশা নেই। আজকে সকালের দিকে কুয়াশা ছিল, শুধুমাত্র উত্তর সিকিমে একটু কুয়াশা রয়েছে, বাকি জায়গা পরিষ্কার, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, যেরকম আমরা উপগ্রহ চিত্র থেকে দেখতে পারলাম। উপগ্রহ চিত্র তো আগেই দেখালাম যে একেবারে পরিষ্কার আছে, শুধু রাজস্থান এবং পাঞ্জাবের দিকে খানিকটা মেঘ রয়েছে। এবার আমরা চলে আসি কোনো নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কি না সেই দিকে, এবং আমাদের 17 তারিখ অবধি যা আপডেট আছে তাতে দেখতে পাচ্ছি আজকের 12 তারিখ এবং 13, তারপরে 14 এবং 15, 16, 17 কোনো ঘূর্ণাবর্ত সেইভাবে বঙ্গোপসাগর বা আরব সাগরে তৈরি হচ্ছে না। তবে হ্যাঁ, অল্প একটু ছোটোখাটো মোচড় বঙ্গোপসাগরে দেখা যাবে 16-17 তারিখের দিকে। তার জেরে কী হতে পারে সেটা পরবর্তী সময় আমরা দেখে নিচ্ছি। আর এই মুহূর্তে যেটা দেখব সেটা হচ্ছে রেন অ্যান্ড থান্ডার বা প্রিসিপিটেশন, বৃষ্টি। এই মুহূর্তে কোথাও কিন্তু বৃষ্টি সেইভাবে দেখা যাচ্ছে না। পরবর্তী সময় কি হতে পারে সেটা লক্ষ্য করি। আজকের দুপুরের পর থেকে মধ্যপ্রদেশের দিকে সামান্য একটু বৃষ্টি, জব্বলপুর এই অঞ্চলগুলোতে। এছাড়া ঝাড়খণ্ড হয়ে সেই বৃষ্টি কিন্তু বৃষ্টির মেঘ মোটামুটি শেষ হয়ে যাবে। তবে তার পরবর্তী সময় আগামীকাল 13 তারিখে মধ্য ভারতের মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড, আংশিক বিহার ও উত্তরপ্রদেশে কিছু কিছু জায়গাতে খানিকটা বৃষ্টি দেখা যাবে, পাটনা এই অঞ্চলে। তবে 14 তারিখ ভোরবেলায় আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ দিনাজপুরে খানিকটা বৃষ্টি, তবে এই বৃষ্টির পরিমাণ খুব কম, ঝিরিঝিরি একটু বৃষ্টি 14 তারিখ সকালে। এছাড়া 14 তারিখ যদি তারপরে বেলার দিকটা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণ 24 পরগনাতে ঝিরিঝিরি বৃষ্টি, একটু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, আংশিক উত্তর দিনাজপুরের দিকেও থাকবে। বাংলাদেশের সিরাজগঞ্জ, নগরপুর, সরিষাবাড়ি এই অঞ্চলে একটু ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করা যাবে। এরপরে আমরা যদি 14 তারিখ সন্ধ্যের দিকে দেখি তাহলে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে সামান্য বালুরঘাট এই অঞ্চলে একটু বৃষ্টি ঝিরিঝিরি চলবে 14 তারিখ রাতের দিকে এবং বাংলাদেশের ঘোড়াঘাট এবং চর রাজীবপুরের দিকে একটু ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এদিকে একটু ভালো লেভেলের বৃষ্টি কিন্তু থাকছে ঝাড়গ্রাম ও বিহারের দিকে। আমরা চলে আসব 14 তারিখের মাঝরাতের দিকে। 14 তারিখ মাঝরাতে, মাঝরাতও নয় মানে 10টা 11টার দিকেই লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বীরভূম এবং এদিকে মুর্শিদাবাদে মোটামুটি কিন্তু ভালো একটু বৃষ্টি রয়েছে। মুর্শিদাবাদের মধ্যে রয়েছে লালগোলা, জঙ্গিপুর, এদিকে আবার নলহাটি বীরভূমের, তারপরে রামপুরহাট, এই যে অঞ্চলগুলোতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি। এবং তার সাথে সাথে মালদা এবং দক্ষিণ দিনাজপুরেও কিন্তু খানিকটা বৃষ্টি থাকছে, পরিমাণ কম। সেরকমই আবার বাংলাদেশের রাজশাহী, পুঠিয়া, এদিকে সিংড়া, তারাস, তারপরে নন্দীগ্রাম, এটা কিন্তু বাংলাদেশের নন্দীগ্রাম, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর, পরশা, তারপরে পাটনিতলা, আক্কেলপুর, আদমদিঘি, বগুড়া, বগুড়াতে একটু ঝিরিঝিরি বৃষ্টি। এইটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে 14 তারিখের রাতের দিকে। এবং তারপরে আমরা যদি মাঝরাতে যাই, মালদা এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি খানিকটা থাকছে, আর মুর্শিদাবাদের দিকে খানিকটা বৃষ্টি থাকছে। সেরকম বাংলাদেশের সিংড়া, মহাদেবপুর, সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মদন এই অঞ্চলে একটু বৃষ্টি এবং রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুরের দিকেও কিন্তু খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। 15 তারিখের বৃষ্টিটা চলবে ভোরবেলাতেও। 15 তারিখে মানে 14 তারিখ মাঝরাত থেকে 15 তারিখ ভোরের দিকেও দক্ষিণ দিনাজপুরে এবং মালদাতে বৃষ্টি দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে রংপুর, চররাজীবপুর, ঘোড়াঘাট, বগুড়া এবং মহাদেবপুর, আমাদের বালুরঘাট এই সমস্ত জায়গায়। তারপরে 15 তারিখ সকালবেলায় আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু একটু হালকা ঝিরিঝিরি বৃষ্টি ঝাড়গ্রামের দিকে দেখা গেল এবং দেখা যাবে। এছাড়া বাংলাদেশের মদন, সিলেট, বিশ্বম্ভরপুর, ময়মনসিংহের দিকে একটু হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। 15 তারিখে দুপুরের পর যদি আমরা দেখি তাহলে 15 তারিখ বিকালের দিকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই দিক থেকে একটা বৃষ্টি প্রবেশ করবে। খাতড়া, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম সেই সময় অবশ্য বাংলাদেশ, ত্রিপুরা মোটামুটি পরিষ্কার থাকবে। আমাদের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি সন্ধ্যের দিকে দেখা যাবে পুরো দক্ষিণবঙ্গের সব জেলাতেই। তার মধ্যে দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, মেহেরপুর, বাংলাদেশের এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দননগর, পান্ডুয়া, খড়দা, কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এই সমস্ত জায়গাতেই কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এবং 15 তারিখের মাঝরাতে সেই বৃষ্টি আস্তে আস্তে করে বাংলাদেশে খানিকটা প্রবেশ করবে। তবুও আমাদের দক্ষিণবঙ্গের বারুইপুর, এছাড়া হিঙ্গলগঞ্জে টাকি, কুমিরমারি, বাদুড়িয়া, নিউ টাউন মানে রাজারহাট, কলকাতা, এই জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। সেরকমই বাংলাদেশের সাতক্ষীরা, কালীগঞ্জ, শ্যামনগর, বাঁকাবাজার, টালা, তারপরে মংলা, বাটিয়াঘাটা, এদিকে ডুমুরিয়া, কেশবপুর, এই জায়গাতে যেরকম বৃষ্টি থাকবে সেরকমই বাংলাদেশের উত্তরে মেহেরপুর, দামুদহ, আলমডাঙ্গা, তারপরে কুমারখালী, পাংশা, রাজবাড়ি, শিবালয়া, এই যে অঞ্চল দেখতে পাচ্ছেন, এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টি থাকবে। ঢাকাতেও ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। ধামরাই, দোহার, ফরিদপুর, টাঙ্গাইল, ভাঙ্গুড়া এই জায়গাগুলোতে, লালপুর কিন্তু বৃষ্টি অল্প অল্প, মানে খুব যে ভারী বৃষ্টি তা নয়। এই হচ্ছে 15 তারিখ এবং 16 তারিখে সেই বৃষ্টি কেটে যাচ্ছে এবং 16 তারিখ 17 তারিখে আর কোনো বৃষ্টি নেই। তার মানে 13 থেকে 16 একটা সামান্য বৃষ্টির প্রভাব থাকবে। তবে তার মধ্যে 15 তারিখটা যেটা দেখতে পাচ্ছি, 15 তারিখে একটু মোটামুটি বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে, মধ্য বাংলাদেশে দেখতে পেলাম। আমরা যদি বৃষ্টির পরিমাণটা দেখি আগামী 5 দিনের মধ্যে, তাহলে দেখুন যেরকম দেখলাম আর কি, মূলত বৃষ্টি দক্ষিণ দিনাজপুর, মালদহ, এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, সামান্য একটু কলকাতার দিকে, বর্ধমান, সব জায়গায় সামান্য বৃষ্টি। আর বাংলাদেশের সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ এবং আংশিক বগুড়া, ঘোড়াঘাট এই অঞ্চলে কিন্তু আগামী 5 দিনের মধ্যে একটু বৃষ্টি রয়েছে। এবার চলে আসবো আমরা টেম্পারেচার। তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বগামী। আগেই বলেছিলাম আজ থেকে তাপমাত্রা বাড়বে। তো আজকের দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা যেটা দেখতে পাচ্ছি আজকে 28 আছে দক্ষিণবঙ্গে এবং বাকি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে 28-29, যদিও চন্দননগরে 27, খুব একটা পার্থক্য নয়, 27 থেকে 29-এর মধ্যে। তার মানে একেবারে যে গরম তাও নয়, আবার ঠান্ডা প্রচুর তাও নয়, 27 থেকে 29-এর মধ্যে পুরো দক্ষিণবঙ্গ, আলাদা করে মেনশন করলাম না। সেরকম উত্তরবঙ্গ কিন্তু 26-27-এর মধ্যে রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা সবই 26-27-এর মধ্যে।
বাংলাদেশের অবস্থাও উত্তরে 27-এর মতো রয়েছে রংপুরের দিকে, এদিকে সিলেট মৌলভীবাজারের দিকেও 27, ঢাকা 28, দক্ষিণে বরিশাল খুলনা 27 28, রাজশাহী মেহেরপুর 27 28, কুমিল্লার দিকেও 28, চিটাগাং মহেশখালীর দিকেও 28। তার মানে এক কথায় 27 28-এর মধ্যে পুরো বাংলাদেশ। ত্রিপুরা রয়েছে 27 28-এর মধ্যে, শিলচর 27 এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 26 27, ডিমাপুর 26, জোরহাট 25, 25 থেকে 27-এর মধ্যে আসাম। এবার আমরা চলে যাই আজকে রাত্রে তাপমাত্রা কমে কতটা হবে। রাত্রির বেলায় 10টা 11টার দিকে তাপমাত্রা উত্তরে মোটামুটি, মাফ করবেন এক সেকেন্ড, উত্তরে কিন্তু মোটামুটি 16, 15 16-র মতো থাকবে আজকে রাত্রিরে। কোচবিহার আলিপুরদুয়ারের দিকে, উত্তর দিনাজপুরের দিকে 15 16-র মতো, দক্ষিণ দিনাজপুরেও ওরকম 15 16-র মতো থাকছে। সেরকমই মালদায় 19, এদিকে বীরভূম 17, মুর্শিদাবাদ 17, কলকাতা 18, পুরুলিয়া 20, বাঁকুড়া 19, খড়গপুর 19, 19 20 17 থেকে বর্ধমান 18, এদিকে নদিয়া 18। তার মানে 18 19-এর মধ্যে থাকবে হচ্ছে দক্ষিণবঙ্গ এবং 15 16-র মধ্যে থাকবে হচ্ছে উত্তরবঙ্গ। বাংলাদেশের উত্তরে 14 16 এরকম তাপমাত্রা, মধ্য বাংলাদেশ ঢাকায় 18, সিলেটের দিকে 18, আবার মাঝে মাঝে কিছু জায়গায় কিশোরগঞ্জ কাপাসিয়া 15 16। সেরকম দক্ষিণে বরিশাল 18, খুলনা 19, যশোর 19, পাবনা 20, মেহেরপুর রাজশাহী 17 18, কুমিল্লা 17 এরকম। চিটাগাং মহেশখালীর দিকে 17 18, ত্রিপুরা 16 থেকে 18-র মধ্যে, শিলচর 15 এবং গোয়ালপাড়া গুয়াহাটি 16 17। আগামীকাল ভোরে চলে যাব, তাপমাত্রা কত কমবে। তো আগামীকাল ভোর একদম 5টায় সর্বনিম্ন তাপমাত্রা খুব যে কমছে তা না, দক্ষিণবঙ্গে মোটামুটি কমছে খানিকটা, 17 18-র মধ্যে দেখতে পাচ্ছি যে থাকবে আমাদের দক্ষিণবঙ্গ। যদিও বীরভূম মুর্শিদাবাদের দিকে আরেকটু কমে 15 16, বর্ধমানে 16, দুই মেদিনীপুর 17-র মতো, দুই 24 পরগনায় দক্ষিণে 20 19 20, আর উত্তরে আবার 18-র মতো এরকম থাকছে তাপমাত্রা। মালদার দিকে অবশ্য একটু কম 13, দক্ষিণ দিনাজপুরও একটু কম 12, তারপরে উত্তর দিনাজপুর 11, আবার শিলিগুড়ি 15, কোচবিহার আলিপুরদুয়ার আবার 10 11-র মধ্যে। তার মানে এরকমভাবে কিছু জায়গায় একটু হালকা তাপমাত্রা বেশি, কোনো জায়গায় একটু তাপমাত্রা কম, এরকমই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যেরকম দেখুন বাংলাদেশের উত্তরে রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর 10 11, সেরকম আবার মধ্য বাংলাদেশে ঢাকা 14 16 এরকম, পাবনা 15, রাজশাহী মেহেরপুর 15, খুলনা বরিশাল 16, কুমিল্লা 14, আবার সিলেটের দিকে 13, মৌলভীবাজার 12 এরকম, চিটাগাং মহেশখালী 14 15, ত্রিপুরা 13 14-র মধ্যে থাকছে, শিলচর 13, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 13 15 এবং ডিমাপুর 13।
তো আগামী কালকেও একেবারে যে গরম থাকবে তাও নয়, আবার একেবারে যে খুব ঠান্ডা থাকবে তাও নয়। যদিও উত্তরে কিন্তু ঠান্ডাটা ভালোই থাকছে এখনও, এখনই কমছে না। কিন্তু কালকে দুপুরের দিকেও আজকের মতোই তাপমাত্রা থাকবে। কিন্তু 14 তারিখ দুপুরবেলায় যদি দেখেন, দেখুন 14 তারিখ দুপুরে সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে রয়েছে, সেই দিন কিন্তু দক্ষিণবঙ্গে 30-31-এর উপর চলে যাবে তাপমাত্রা। তার মানে ওই দিন কিন্তু বেশ ভালোই গরম লাগবে দুপুরে। এবং সেরকমই বাংলাদেশ ত্রিপুরাও দেখুন 29-30 দুপুরে। তার মানে সেদিনকে একটা পরিস্থিতি যে একেবারে যে হেভি গরমের জন্য রাস্তায় বেরোনো যাবে না সেরকম তো নয়, কিন্তু গরম লাগবে। ঘরে অন্তত দুপুরে পাখা চালাতে হবে এরকম পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছি। যদিও উত্তরে তাও কন্ট্রোলে থাকবে, উত্তরে মোটামুটি এখন যেরকম চলছে সেরকমই থাকবে। এর পরবর্তী সময়গুলো যেরকম দেখতে পাচ্ছি তাতে তাপমাত্রা সকালের দিকে মোটামুটি কন্ট্রোলেই থাকবে, দুপুরের দিকে একটু করে বাড়বে, এরকম চলবে কয়েকটা দিন। দেখুন দুপুরবেলায় একটু বেশিই থাকবে। কিন্তু এইবারে কি ঠান্ডা তাহলে বিদায় নিচ্ছে? আপনাদের জানিয়ে রাখি যে ঠান্ডা পুরোপুরি বিদায় এখনই নিচ্ছে না, আবারও পরবর্তী সময় হালকা একটু ঠান্ডা বাড়বে, তাও এতটা নয়, 10-11-য় নামবে না, কিন্তু মোটামুটি দক্ষিণবঙ্গে 15-16 এরকম নামবে সকালের দিকে, দুপুরে আবার একটু বাড়বে, এরকমভাবে চলবে কয়েকদিন। এখনও টানবে একটু ঠান্ডা, শেষের রেশ আর কি। তাও আর সেরকম 10-11 হয়ে যাওয়ার মতো দক্ষিণবঙ্গে ঠান্ডা কিন্তু আপাতত আর আসবে না। তো এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।